তোমরা যারা টিভির পর্দায় বা স্টেডিয়ামে গিয়ে india ভার্সেস ইংল্যান্ড টেস্টটা দেখছো, তোমরা অবশ্যই লক্ষ্য করবে যে স্টেডিয়ামের সাত নম্বর ব্লকে কিছু মানুষ পিঙ্ক কালারের টি শার্ট পরে এসে বাঁশি বাজনা সহকারে ভারতকে সাপোর্ট করছে। শুধু ভারতকে সাপোর্ট নয়, তার সাথে সাথে তারা ক্যান্সার সম্পর্কে মানুষকে সচেতন করছে। শুধু সচেতন করছে তা না, তারা পিঙ্ক কালারের বেশ কিছু টি শার্ট এনে মানুষের মধ্যে বিক্রিও করছে এবং যে ফান্ডটা রেজ হচ্ছে সেই ফান্ড যাবে একটি ইনস্টিটিউশনে। সেই ইনস্টিটিউশনের নাম হলো লিম্ফোমা অ্যাকশন। এটি একটি ইউকের রিসার্চ সেন্টার বলতে পারো, সাধারণ মানুষকে ক্যান্সারের ট্রিটমেন্ট দেয়। এটা ছিল দোসরা আগস্ট, তারা এটাকে পিঙ্ক ডে হিসাবে ঘোষিত করে। শুধু যে তারা এই ক্যান্সার ট্রিটমেন্টের জন্য এগিয়ে এসছে তা কিন্তু না, তারা বিভিন্নভাবে মানুষকে সাহায্য করে। ভারতের যেসব ইন্টার স্কুল স্পোর্টসগুলো হয় তাতে তারা সাহায্য করে। তাছাড়া ভারতীয় সৈনিকদের পরিবারকেও বিভিন্নভাবে সাপোর্ট করে। শুধু কি তাই, যুবরাজ সিংয়ের একটি ফাউন্ডেশন রয়েছে যার নাম you we can foundation. সেই ফাউন্ডেশনেও এরা সাহায্য করে। তারা বিভিন্নভাবে মানুষকে সাপোর্ট করে এসছে। আমরা সাধারণত এদের ভারতের ম্যাচগুলোতে দেখতে পাই, যেখানে তারা গান বাজনা সহকারে বেশ আনন্দ ফুর্তি করছে এবং মানুষকে আনন্দ দিচ্ছে, সাথে সাথে ভারতীয় দলকে সাপোর্ট করছে। তাদের এই এনার্জি ভারতীয় দলের খুব কাজে লাগে। নিশ্চয়ই এতক্ষণে তোমাদের জানতে ইচ্ছে করছে এরা কারা, এরা এরকম করে কেন, কোথা থেকে এসছে। বন্ধুরা, আমি সবটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো যদি ভালো লাগে যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং অবশ্যই লাইক করবে। যে মানুষগুলো একত্রিত হয়ে ভারতকে সাপোর্ট করতে আসে সেই দলটার নাম হলো ভারত আর্মি। উনিশশো নিরানব্বই সালে তৈরি হওয়া এই দল আজ সারা বিশ্বব্যাপী ভারতকে সাপোর্ট করে যাচ্ছে। উনিশশো নিরানব্বই সালে ম্যানচেস্টারে রাকেশ প্যাটেল দ্বারা নির্মিত হয়েছিল এই ভারত আর্মি দলটি। প্রথম অবস্থায় মাত্র চারজন সদস্য ছিল। বর্তমানে কত সদস্য জানো? এক লক্ষ ষাট হাজার মেম্বার রয়েছে এই গ্রুপের। চমকে উঠলে না? দেখো মানুষ কি না করতে পারে। চারজন সদস্য থেকে বর্তমানে এক লাখ ষাট হাজার। তাই কোনো কিছুতে পিছিয়ে না পড়ে এগিয়ে যাওয়াই মানুষের উচিত এবং শেষ পর্যন্ত দেখা উচিত। কে ভেবেছিল চারজন সদস্যের একটি দল আজ এত বড় দলে পরিণত হবে? অবশ্য তাদেরও পথ চলাটা কিন্তু সুগম ছিল না।
দীর্ঘদিন তারা এভাবে সাপোর্ট করে এসেছিল, কিন্তু ভারতীয় দলের কাছে যেতে পারছিল না। দু হাজার দুই সালে এই রাকেশ প্যাটেল প্রথম রাহুল দ্রাবিড়ের কাছে যান। এরপর থেকে শুরু হয় ভারতীয় প্লেয়ার এবং সদস্যদের সাথে ঘনিষ্ঠ হওয়া। দু হাজার আঠারো সাল যখন আসে, ভারতীয় দল অস্ট্রেলিয়া যায়। সেখানে ভারত অস্ট্রেলিয়াকে হারিয়ে টেস্ট জয় করে এবং এর পিছনে একটি বড় ভূমিকা রয়েছে এই ভারত আর্মির। তারা ভারতীয় টিমকে খুব সাপোর্ট করেছে, যে কারণে দু হাজার আঠারো সালের পর বিসিসিআই এই দলটিকে স্বীকৃতি দেয় এবং ভারতের তথা বিসিসিআইয়ের সবচেয়ে বড় সাপোর্টিং গ্রুপ হলো এই ভারত আর্মি। দু হাজার উনিশ সালে ইংল্যান্ডে যখন ওডিআই বিশ্বকাপ হয়, তখন তেইশটি দেশ থেকে তাদের মেম্বাররা এসেছিল। সংখ্যায় কত জানো? এগারো হাজার। এগারো হাজার মেম্বার এসেছিল ইংল্যান্ড এবং ওয়েলসে কেবলমাত্র ভারতকে সাপোর্ট করার জন্য। ভাবতে পারছো ভারতের কি ক্রেজ রয়েছে? শুধু ভারতীয়রা এই ভারত আর্মির সদস্য না, তোমরা ভাববে ভারত আর্মি নামটা ভারত বলে ভারতীয়রাই শুধু থাকবে তা না, প্রচুর বিদেশি এই গ্রুপে রয়েছে যারা বিভিন্ন মানবিক কাজে এগিয়ে আসতে ভয় করে না। এই ভারত আর্মি গড়ে তোলার ধারণা রাকেশ প্যাটেলের নিজের না। আমরা যদি ইতিহাস ঘাঁটি তাহলে দেখতে পাবো যে উনিশশো চুরানব্বই সালে বার্মি আর্মি নামে একটি দল তৈরি হয়েছিল, যে দলটি ইংল্যান্ডকে সাপোর্ট করার জন্য গড়ে উঠেছিল। তোমরা কি জানো তার ইতিহাস? তাহলে একটু শুনে নাও। উনিশশো চুরানব্বই সালে ইংল্যান্ড অ্যাশেজ সিরিজ খেলার জন্য অস্ট্রেলিয়াতে যায়। সেই সিরিজের পাঁচটা টেস্ট ছিল। খেলা শুরুর আগের থেকেই ইংল্যান্ডের দল বিভিন্নভাবে আঘাতপ্রাপ্ত হয়। ইংল্যান্ডের প্রথম সারির যেসব প্লেয়ার রয়েছেন তাদের মধ্যে কেউ কেউ উন্ডেড হয়ে যান, আবার কেউ শরীর খারাপজনিত কারণে তারা দল থেকে বাদ পড়ে যান, যার ফলে ইংল্যান্ড দুর্বল দল হিসেবেই পরিগণিত হয়, যার ফল আমরা টেস্ট ম্যাচে দেখতে পাই। প্রথম দুটি ম্যাচ ইংল্যান্ড হেরে যায় অস্ট্রেলিয়ার কাছে, তৃতীয় ম্যাচটি ড্র করে। এই চতুর্থ ম্যাচেই শুরু হয় এই বার্মি আর্মির উত্থান। চতুর্থ ম্যাচে লাঞ্চের সময় কিছু ইংল্যান্ড সমর্থক তারা হেনলি স্ট্রিটের টি শার্ট সিটিতে গিয়ে পঞ্চাশটা টি শার্টের অর্ডার দেন। ওই টি শার্টে লেখা ছিল আর্থাটনের বার্মি আর্মি। পরবর্তীকালে একশো, দুশো এভাবে অর্ডার বাড়তে থাকে এবং সিরিজের শেষে তিন হাজারেরও বেশি টি শার্ট কিনতে দেখা যায়। ওই টেস্ট ম্যাচটাতে অর্থাৎ চতুর্থ টেস্ট ম্যাচটিতে ইংল্যান্ড জিতে যায়। এই বার্মি আর্মি ইংল্যান্ডকে সাপোর্ট করার জন্যই এগিয়ে আসে। তাদের এই সাপোর্টে ভর করে ইংল্যান্ড সেই ম্যাচটা জয় করে। প্রধানত সেখান থেকেই ভারত আর্মি গড়ে তোলার ধারণাটা এসেছে। সে ধারণা যেখান থেকে আসুক, আমাদের পথ চলা যেমন সুন্দর হয়, সেই ভারত আর্মির হাত ধরে ভারতীয় দল এখন অনেক এগিয়ে চলেছে, যেটা পরবর্তীকালে আমরা আরও সাপোর্ট পাওয়ার আশা করব। আমরা চাইব এই ভারত আর্মি আরও বিভিন্ন কাজে নিজেদের লিপ্ত রাখুন এবং মানবিক কাজে, বিশেষ করে মানুষের সাহায্যের কাজে এগিয়ে আসুন আরও বেশি করে। বন্ধুরা, কেমন লাগলো তোমরা জানাবে, আর কমেন্ট করতে ভুলবে না এবং তার সাথে সাথে লাইকও চাই। নমস্কার।